বাংলাদেশে অগণিত দেবদার ফ্যান, প্রচুর কমেন্ট, প্রচুর মেসেজ, অনেক কিছু পাচ্ছি। এরকম অনেক আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা আছে যারা দেবদাকে ভীষণ ভালোবাসে, তাদেরও এটা চাওয়া, অনেকেরই এটা চাওয়া যে দিদি আমরা ধূমকেতু বাংলাদেশ থেকে দেখতে চাই। বন্ধুরা, একটা পসিবিলিটিস তৈরি কিন্তু হচ্ছে, ধূমকেতু বাংলাদেশে মুক্তি পাবে এরকম একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। কিভাবে বলছি এই কথা আমি ক্লিয়ারলি এই ভিডিওতে জানিয়ে দিতে চাই। অ্যাকচুয়ালিতে আমি জানাবো না, জানিয়েছেন ধূমকেতুর প্রযোজক স্বয়ং রানা সরকার। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে দারুণ আছো। রানাদার এই পোস্টটা দেখো, আমি দেখে তো লিটারেলি অবাক। আমি পোস্টটা পড়ছি, তোমরা পোস্টটা দেখো, আগে শোনো কি লিখছেন। বাংলাদেশে ধূমকেতু রিলিজ দিতে আমরা আগ্রহী, বাংলাদেশ সরকারকে অনুরোধ করব আপনারা আমাদের অনুমতি দিন। বাংলাদেশের অগণিত সিনেমাপ্রেমী মানুষের বাংলা সিনেমার প্রতি ভালোবাসাকে সম্মান জানিয়ে মাননীয় চিফ অ্যাডভাইজার GOB মানে গভর্নমেন্ট অফ বাংলাদেশ মোস্তাফা সারওয়ার ফারুকি আমাদের আবেদন মঞ্জুর করুন। বাংলাদেশের দেব শুভশ্রী ফ্যান ও দর্শক বন্ধুদের অনুরোধ করছি, আপনারা বাংলাদেশে রিলিজ করার জন্য বাংলাদেশ সরকারকে অনুরোধ করুন। মোস্তাফা সারওয়ার ফারুকি ভাইয়াকে আমাদের তরফ থেকে একটা প্রচণ্ডভাবে রিকোয়েস্ট, প্লিজ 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 দেখুন, প্লিজ দেখুন যদি ধূমকেতু সিনেমাটা বাংলাদেশে রিলিজ দেওয়া যেতে পারে, কারণ অনেক বাংলাদেশবাসী কিন্তু এই সিনেমাটা দেখবার জন্য ওয়েট করছে। আর সত্যি কথা বলতে কি, আমাদের মাতৃভাষা তো এক, সত্যি কি শিল্পের কোনো জাত ধর্ম বর্ণ নির্বিশেষে তো আমাদের শিল্প, তখন কি কোনো দেশ বিভেদ ওরকম করে হয় নাকি? তাই বাংলাদেশ সরকারের কাছে আমরাও রিকোয়েস্ট করতে চাই, আমরাও রিকোয়েস্ট করতে চাই, প্লিজ আপনারা পারমিশনটা দিন, ধূমকেতু বাংলাদেশে মুক্তি পাক, প্লিজ প্লিজ প্লিজ। আমার মনে হয় ধূমকেতু কিন্তু বাংলাদেশ থেকেও একটা ভালো ফলাফল আনতে পারে। ইতিমধ্যে দাঁড়িয়ে আমার সঙ্গে বাংলাদেশের বেশ কিছু মিডিয়া চ্যানেল কন্ট্যাক্ট করেছে এবং তাদের মধ্যে বেশ কিছুজন দেবদার ইন্টারভিউ নেওয়ার জন্য আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছিল। আমি দেবদার টিমের সঙ্গে যোগাযোগ করতে চাই, বা মানে আমি করেছিলাম আর কি। তো যেটা দেবদার টিম আমাকে বলেছে যে এখন তো খুব 11th hour, তো এই মুহূর্তে আমরা ইন্টারভিউ দেওয়ার অবস্থাটাতে এখন নেই। তবে আমার মনে হয় যদি বাংলাদেশে রিলিজ হওয়ার পারমিশনটা হয়ে যায় তাহলে ধূমকেতু টিম কিন্তু ডেফিনেটলি ইন্টারভিউ দেবে, অবশ্যই দেবে। আর বাংলাদেশে ধূমকেতু কিন্তু একটা বেশ ভালো ফলাফল করবে, এটা আমাদের অনেকেরই বিশ্বাস, অনেকেরই বিশ্বাস। বাংলাদেশ থেকে যারা ধূমকেতু দেখতে চাইছো, প্লিজ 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 তোমরাও একটুখানি লেখালেখি করো, ফেসবুকে লেখালেখি করো, তোমরাও একটুখানি মুস্তাফা সারওয়ার ফারুকিজির কাছে তোমাদের আবেদনটা পৌঁছবার চেষ্টা করো অন সোশ্যাল মিডিয়ার, মানে সোশ্যাল মিডিয়ার দ্বারা। কে বলতে পারে ধূমকেতু বাংলাদেশে মুক্তি পেয়ে যেতেই তো পারে।
না পাওয়ার তো কিছু নেই। আর এই ছবিটা পশ্চিমবাংলায় যা ক্রেজ, যা রেকর্ড করছে, আমরা চাইবো বাংলাদেশেও একটা দারুণ রেজাল্ট আসুক। এবং শুধু ধূমকেতু বলে নয়, আমরা চাইবো পশ্চিমবাংলার ভালো ভালো বাংলা সিনেমাগুলো বাংলাদেশে মুক্তি পাক। যেমন দুর্গাপুজোয় রঘু ডাকাত আসছে, সেই ছবির সঙ্গে এসভিএফ আছে। এসভিএফ তো এখন বাংলাদেশে কাজ করছে, মেগাস্টার শাকিব খানকে নিয়ে তারা যেমন কাজ করছেন, অন্যান্য নায়কদের নিয়েও তারা কাজ করছেন। তো এসভিএফ এর পক্ষে কিন্তু মানে যদি ক্রাইটেরিয়া সব কিছু ব্যাটে বলে মেলে, তাহলে সম্ভাবনা একদম নেই এটা আমরা বলতে পারি না। রঘু ডাকাতও বাংলাদেশে মুক্তি পাক দুর্গাপুজোর সময়, আমরা তো এটা চাই। ঠিক তেমনই বাংলাদেশের ছবিগুলোও পশ্চিমবাংলায় মুক্তি দেওয়া হোক, বাংলাদেশের ভালো ভালো ছবিগুলোও পশ্চিমবাংলায় মুক্তি পাক, এটাও আমরা চাই। তো অবশ্যই আমি যেমন বাংলাদেশের গভর্নমেন্টকেও যেমন বলবো, তেমন আমি ইন্ডিয়ার গভর্নমেন্টকেও বলবো যে আপনারা আপনাদের মতন মতন করে আলাপ আলোচনা করুন, শিল্প নিয়ে কোনো রকমের প্লিজ বিভেদ রাখবেন না। কারণ সিনেমা এমন একটা জিনিস যেটা সকলকে বিনোদিত করতে পারে যদি বিনোদন দেওয়ার মতন একটা সিনেমা হয়। তো আমরা চাইবো দুই দেশ মিলেমিশে একাকার হয়ে যাক। আমি এটা সবসময়ের জন্য মানি, আমাদের মাতৃভাষা বাংলা, শুধু মাঝে একটা কাঁটাতারের বেড়া, আর কিচ্ছু নেই কিন্তু আমাদের বিভেদ। কাজেই আমাদের বাংলা সিনেমা, দুই দেশের সিনেমা দুই দেশ এনজয় করুক, তবেই তো এগোবে বাংলা ভাষার সিনেমা। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।